বন্ধুরা, তোমাদের শরীরে যদি কোথাও কালো দাগ ছোপ থাকে কিংবা হাতে পায়ে মুখে যে কোনো জায়গায় যদি কালো দাগ ছোপ থাকে, তাহলে যে উপায়টা আমি বলে দিচ্ছি অতি সহজেই তোমরা বাড়িতে বসেই তোমরা এই উপায়টা করে নিতে পারো। তাহলে তোমাদের ত্বকের কালো দাগ ছোপকে অতি সহজে কিন্তু দূর করে নিতে পারবে। কোনো নামি দামি ফেসিয়াল, কোনো দামি ক্রিমের দরকার হবে না, শুধু এই উপায়টা একবার করে দেখো, দুর্দান্তভাবে তোমাদের ত্বক আবার ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে।
তো বন্ধুরা, সামনেই পুজো চলে এসেছে, আর এই পুজোর সময় আমাদেরকে বাইরে প্রচণ্ডভাবে বেরোতে হচ্ছে, কারণ কি শপিং করার আছে। তো সকাল দুপুর বিকেল, তো তোমরা যদি দিনের বেলায় যাচ্ছ তো ডেফিনেটলি আমাদের মুখে ভীষণভাবে ট্যান পড়বে, কেমন কালো কালো ছোপ পড়ে যাবে, যেটা পুজোর আগে কিন্তু মোটেই ভালো লাগবে না। কারণ পুজোতে আমরা সবাই সাজবো, মেকআপ করব, তো মুখটা যদি কালো ছোপ হয়ে থাকে, ট্যান হয়ে থাকে, তাহলে কিন্তু মেকআপও ভালো লাগবে না, সেটা তোমরা আশা করি জানো। তাই পুজোর আগে যাতে কোনোভাবেই মুখে ট্যান না পড়ে, কোনো রকম দাগছোপ না থাকে, স্কিনটা যাতে গ্লোয়িং হয়, মেকআপ করলে যেন আরও বেশি স্কিনটা অনেক গ্লোয়িং হয়, চকচকে হয়, তো সেই কারণেই আজকে আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর রেমেডি শেয়ার করতে চলে এসেছি। ভীষণ সহজ, সবথেকে বড় কথা যে আমি উপাদানগুলো দেব একদম তোমাদের বাড়িতে থাকার একদম রান্নাঘরে থাকে, কিচ্ছু কিনতে হবে না। তো চলো কি সেই সহজ রেমেডি, বেশি কথা না বাড়িয়ে চলে যাই। তো তার আগে যাওয়ার আগে একটা কথা বলে দিই যে আমি হচ্ছে চ্যানেলে নতুন, তো আমার ভিডিও যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখে নিই কী সেই সহজ উপায়।
তো দেখো, সবার প্রথমে আমাদের লাগছে এখানে চিনি। দেখো, আমরা জানি চিনি কিন্তু ভীষণই ভালো, স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে নরম করে, স্কিনের যে নোংরা ময়লা সেগুলো তুলে দিতে সাহায্য করে, খুব ভালো স্ক্রাবারের কিন্তু কাজ করে। তার সাথে সাথে চিনি কিন্তু স্কিনের যে গ্লো, সেই গ্লোটা আনতে কিন্তু সাহায্য করে। তো এখানে আমাদের লাগবে 1 চামচ চিনি। এবারে এর মধ্যে আমরা মেশাবো নারকোল তেল। দেখো, নারকোল তেল কিন্তু খুব ভালো ক্লেনজারের কাজ করে। মুখে যদি তেল নোংরা ময়লা, এই যে রান্না আমরা যদি করে থাকি বা বাইরে ঘুরে আসি রোদের থেকে আসার পরে মুখে যে তেল নোংরাগুলো জমে থাকে সেইগুলো কিন্তু তুলতে সাহায্য করে, দিয়ে ত্বককে নরম করে, কুচকানো ভাব দূর করতে সাহায্য করে। এরপরে দেখো আমি এখানে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দেখো, তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে তোমরা এখানে 2 চিমটি রান্নার হলুদ দেবে। দেখো, হলুদ কিন্তু ভীষণ অ্যান্টিসেপটিক, ব্রণর দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া দেখবে অনেকের মুখে ব্রণ, পিম্পলস, অ্যাকনি, গুঁড়ি গুঁড়ি এসব হয়, তো এইগুলো দূর করতে কিন্তু সাহায্য করবে।
এরপরে দেখো এই নারকোল তেল, চিনি আর হলুদটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবে। যত ভালো মেশাবে তত কিন্তু এটা আরও ভালো রেজাল্ট দেবে। এরপরে দেখো এখানে নিয়ে নেব লেবুর রস, অর্ধেক লেবুর রস। দেখো লেবুর রস কিন্তু আমাদের ট্যানিং দূর করে, একটা নর্মাল যে ন্যাচারাল যে ব্লিচ, সেই ব্লিচের কাজ করে লেবুর রস। এছাড়াও অ্যান্টিসেপটিক, এছাড়াও স্কিনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে। এই চারটে জিনিসকে দিয়ে এবারে আমাদেরকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ততক্ষণ তোমরা মিক্স করবে যতক্ষণ না চিনিটা দেখবে খুব ভালো গুলে যাচ্ছে। দেখো তাড়াতাড়ি গুলে যাওয়ার জন্য তোমরা এখানে চিনির কিন্তু গুঁড়োও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু এই প্রসেসটা ভীষণ তাড়াতাড়ি হবে। তো দেখো এভাবে আস্তে আস্তে গুলে যাচ্ছে, আর যত এটা গুলে যাবে দেখবে আস্তে আস্তে এটা লিকুইড হয়ে যাচ্ছে। এবারে দেখো এর মধ্যে মেশাতে হবে multani mitti। Multani mitti তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে কিংবা অনলাইনেও পেয়ে যাবে, খুব বেশি দাম হয় না। তো এই যে ভ্যাপসা গরম, এই ভ্যাপসা গরমে কিন্তু দারুণভাবে multani mitti আমাদের মুখের যে তেলতেলে ভাব সেটা দূর করে, দাগ ছোপ দূর করে দেয়, ট্যানিং দূর করতে হেল্প করে, খুব সুন্দর কাজ করে। তো এই multani mitti নেবে 1 চামচ। আর যদি multani mitti না থাকে সেক্ষেত্রে তোমরা বেসন ব্যবহার করতে পারো, তবে আমি বলবো যে multani মাটিই দিও। এখানে multani মাটিটা দিলেই কিন্তু দারুণভাবে কাজ করবে, দারুণভাবে কিন্তু ত্বক ফর্সা উজ্জ্বল হবে। তো দেখো এইভাবে খুব ভালো করে গুলে নিয়ে ফেস প্যাকটা রেডি করে নিতে হবে। আমি ফেস প্যাকটা একটুখানি রেখে দিয়েছিলাম, যার ফলে দেখছো চিনিটা পুরো গলে গিয়েছে এবং প্যাকটা কিন্তু একদম ঠিকঠাক যে কনসিস্টেন্সি, পুরো প্যাকের কনসিস্টেন্সিতে কিন্তু চলে এসেছে। এবারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি করে এটা লাগাবো। দেখো নর্মাল জল দিয়ে তোমরা আগে মুখটা ধুয়ে নেবে, যদি মুখে মেকআপ থেকে থাকে তাহলেও ভালো করে আগে তুলে নেবে সেটা দিয়ে, তারপরে এবারে এটাকে ভালো করে সারা মুখে এভাবে মোটা করে কিন্তু লেয়ার করে লাগাতে হবে। হাতে, পায়ে, পিঠে, ঘাড়ে, গলায়, যেখানে যেখানে তোমাদের কালো দাগ আছে সেই জায়গায় কিন্তু ভালো করে লাগিয়ে নেবে। এটা সত্যি সত্যি দেখবে স্কিনকে এতটা নরম করে দেবে, সফট করে দেবে, যেদি নোংরা ময়লা, তারপরে যেদি কালো দাগ ছোপ যেগুলো দেখবে অনেক দিন ধরে উঠছেই না, পরিষ্কার হচ্ছে না। দেখো শুধু সাবান মাখলে বা ফেস ওয়াশ মাখলে তো মুখে কাজ হয় না, ফেস প্যাক কিন্তু জরুরি, খুবই দরকার। অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন করে কিন্তু ফেস প্যাক মাখা খুবই দরকার। এইভাবে দেখো সারা মুখে এটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমরা এই রেমেডিটা কিন্তু সপ্তাহে একদিন থেকে দুদিন করতে পারো, যেহেতু সামনে পুজো আসছে চেষ্টা করবে সপ্তাহে দুদিন করার। এভাবে খুব ভালো করে চোখের তলায় অ্যাপ্লাই করে নেবে, চোখের তলার কালিও দূর হবে কিন্তু এটা। তো দেখো এটা তোমরা ততটুকুই বানাবে যতটুকু তোমাদের দরকার। যদি তোমাদের একটু বেশি হয়ে যায় তাহলে তোমরা হাতে, গলায়, পিঠে লাগিয়ে নেবে, কিন্তু এটা তোমরা রেখে দেবে না। রেখে দিলে কিন্তু এর কার্যকারিতা পুরোপুরি নষ্ট হবে। আবার যেদিন মাখবে সেদিন আবার নতুন করে বানিয়ে নেবে একদম ফ্রেশ করে। তো দেখো এভাবে ভালো করে এটাকে রেখে দেবে 10 থেকে 15 মিনিট। তো দেখো 10 থেকে 15 মিনিট পরে পুরোটা কিন্তু শুকাবে না, যেহেতু এর মধ্যে চিনি রয়েছে পুরোটা কিন্তু শুকাবে না, একটু ভেজা ভেজা ভাব থাকবে। এবারে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে এভাবে মুখ থেকে আগে খুব ভালো করে তুলে নেবে। দেখো কত সুন্দর স্কিনটা পরিষ্কার হয়ে গিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে কতটা ডিফারেন্স, স্কিনটা কত সুন্দর, স্কিনে যে নোংরা ছিল, ময়লা ছিল, আমি যেহেতু একটু বাইরে গিয়েছিলাম তো আমার মুখে একটু ট্যান পড়েছিল, সেই ট্যানটা কিন্তু ইনস্ট্যান্ট তুলে দিয়েছে। দারুণভাবে সুন্দর আমার ট্যানটা তুলে দিয়েছে। মুখটা যে একটা ড্যামেজ লাগছিল, কালো লাগছিল, স্কিনটা কীরকম ডাল লাগছিল, সেটা কিন্তু আর লাগছে না, এত পরিষ্কার করে দিয়েছে স্কিনটা। এবারে কি করবে, সিম্পল জল দিয়ে মুখটাকে ধোবে, কোনো সাবান, ফেস ওয়াশ কিচ্ছু কিন্তু লাগাবে না। তোমরা এটা দিনে যে কোনো সময় লাগাতে পারো, রাতে, দিনে, দুপুরবেলা, রাত্রেবেলা, সব সময়, কিন্তু যখন এটার কোনো পার্টিকুলার টাইম নেই, যখন তোমাদের ইচ্ছা হবে তখন তোমরা এটাকে লাগিয়ে নেবে। আর দিনের বেলায় যদি লাগাচ্ছ তাহলে অবশ্যই তারপরে একটা ভালো সানস্ক্রিন মেখে নেবে। আর রাত্রিবেলা লাগালে যদি নাইট ক্রিম লাগাও তাহলে নাইট ক্রিম লাগাতে পারো। আমি দেখো নর্মাল একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে মেখে নিচ্ছি। এইভাবে তোমরা বন্ধুরা একবার উপায়টা করে দেখো, অতি সহজেই কিন্তু তোমাদের ত্বক পরিষ্কার হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, দাগ ছোপ তো অবশ্যই দূর হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেমেডি, আমার প্রেজেন্টেশন অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।